আমাদের পুলিশ ভাইয়েরা ডিউটিতে যারা এখনো জয়েন করে নাই, অনেকেই যুক্তি দিচ্ছে এটা যে আমাদের কোনো পাপ নাই, আমরা তো নিষ্পাপ, আমাদের তো একেবারেই চিরপবিত্র, আমরা সব দোষ হলো আমাদের স্যারদের, উপরের আদেশ। আমরা যখন রিমান্ডে ছিলাম, যখন এক রিমান্ড শেষ হয় আরেক রিমান্ডে বা সেখান থেকে জেলে, অল টাইম আমাদেরকে ওই কথাটা বলা হতো, হুজুর কিছু মনে করেন না, উপরের আদেশ। এমনকি আমাদের মধ্যে যাদেরকে পিটানো হয়েছে, অনেকটা তো ভয়াবহ জুলুম নির্যাতনও করা হয়েছে, অনেকক্ষণ মারছে, মনে করেন হাঁটুতে পিটাচ্ছে অথবা এখানে পিটাচ্ছে, ওদের মাইরগুলো হয় জয়েন্টে জয়েন্টে, দেখতে খুব বেশি কিছু বোঝা যাবে না। তো জীবনের তরে আপনি সুস্থ স্বাভাবিকভাবে চলতে পারবেন না। এই যে এখন বড় বড় আলেম যাদেরকে দেখেন, দেখবেন অনেকে কয়দিন আগে ছিল পুরো সুস্থ, খালি জেল থেকে ঘুরে এসেছে, এখন দাঁড়াতে গেলেও একজন ধরে দাঁড় করাতে হয়, বসা শোয়া সবকিছুই অস্বাভাবিক, অথচ দেখতে মনে হচ্ছে ফিট। তাহলে সমস্যা কোথায়? সমস্যা সেখানে। তো একদিকে মারতো, মারার পর বলতো হুজুর বদদোয়া দিয়েন না, কি করব বলেন, উপরের আদেশ। আমরা তো সারা জীবন বলে এসেছি, তোমার তোমাদের যদি সবচাইতে বড় যুক্তি হয় উপরের আদেশ, আমরা যে কথাগুলো বলছি আমাদেরও তো সবচাইতে বড় যুক্তি এটা, সব উপরের উপর যিনি, উপরওয়ালা যিনি, তার আদেশ। আর উপরওয়ালার আদেশ যদি তোমার এই অফিসারের আদেশের বিপরীতে যায়, তবুও সেটা আমাকে বলতে হবে। যদি গুলি চালাও তাও চুপ থাকার সুযোগ নাই, আরে মামলা একটান দশটা দিলেও চুপ থাকার সুযোগ নাই। কারণ ইমাম আবু হানিফা যদি কারাগার থেকে লাশ হয়ে বের হতে পারেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই যদি এটাও সহ্য করতে পারেন যে তার মতো মহান ইমামকে চেহারায় চুনকালি লাগিয়ে গাধার পিঠে চড়িয়ে মদিনার অলিতে গলিতে ঘোরানো হয়েছে, ইমাম আহমদ বিন হাম্বলের মতো ইমামকে আরে বছরের পর বছর এমন জুলুম নির্যাতন করা হয়েছে, বুড়ো বয়সে পিঠের গোশত পর্যন্ত কিমার মতো হয়ে গিয়েছে। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ যদি কারাগার থেকে লাশ হয়ে বের হতে পারে, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি যদি কারাবাসে তার জীবন কাটাতে পারে, সৈয়দ আহমদ শহীদ যদি বালাকোটের ময়দানে শাহাদাতের সুধা পান করতে পারে, আমাদের জীবন তো তাদের জীবনের চাইতে বেশি দামি না, আমাদের কথা তাদের কথার চাইতে বেশি দামি না। আল্লাহর কসম, আমরা আমাদের জান দিতে পারবো, কিন্তু কিছুতেই আল্লাহর দিনকে গোপন করতে রাজি না।